পুলিশে বাধা দেয়, আমি কম, yeah my brother, my mother is old person. ও হাজি, না ওদিকে যাওয়া যাবে না, বিড়ি দিয়া যাইস না। আমি গেলাম, উম্মি দাইফি, উম্মি দাইফি, আমার মা অসুস্থ, আমার মা দুর্বল, একটু কাবাটা ধরতে চায়, তুই একটু সুযোগ কইরা দে। দুইজন পুলিশে আমার কান্দা দেখা সুযোগ কইরা দিছে। আমি মারে নিয়া কাবা শরীফটা ধরাইলাম, আমার মা কাবা ধইরা চুমা খায়, শরীরে মাখছে, আবার কোলে করে আস্তে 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 পিছের দিকে আনলাম, মাতাফের মধ্যে বসাইলাম, যেখানে দোয়া কবুল হয়, মাতাফ তওয়াফের জায়গা। কইলাম, মা গো, দুই রাকাত নামাজ পড়েন। আমার মা বইসা বইসা দুই রাকাত নামাজ পড়লো, পিঠের মধ্যে আমি হাত দিয়া ধইরা রাখছি। মা দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরাইলো। আমি কইলাম, মা একটু দোয়া করেন। মা যে কি রত্ন রে বাজান, ওই দিনের কথা কোনোদিন আমি বলতে পারবো না, জীবনেও বলতে পারবো না। আমার মা এইভাবে হাতটা উঠাইছে কাবার দিকে তাকাইয়া, কি দোয়া শোনেন, ও কাবার মালিক আল্লাহ, আমার এই ছেলেটা, আমি অসুস্থ মানুষটারে কোলে কারে কইরা বড় কষ্ট কইরা তোমার কাবা ঘরের কাছে আনছে, আল্লাহ আমার ছেলেটারে তোমার কুদরতি হাতে উঠাইয়া দিলাম, তুমি তারে দেইখা রাইখো। আমি কইলাম, মা গো, এই কাবা ঘরের কাছে আইলে কেউ কারো কথা মনে রাখে না, আপনি নিজের জন্য দোয়া করেন, আপনারা তো কবর হাসর আছে। আমার মা আমারে জড়ায় ধরে রাখা, পাগলা ছেলে রে, আমার কবর হাসর আবার কি, আমার দুনিয়া আখেরাত তো আমার সন্তান, তুই সন্তান যদি ভালো থাকস, এটাই আমার মায়ের বড় দোয়া। তখন বুঝলাম মা এমন জিনিস, নিজের জন্য দোয়া করে না, কাবার আঙ্গিনা যায় সন্তানরে বলে না। বলেন তো মহিলাটা কে? মা। আর সেই মাকে ভিন্ন ঘরে রাইখা স্ত্রী লইয়া আরামে আনন্দ কাটো, আরামে খানা খাও, কমলার পোটলা শ্বশুর বাড়ির যায়, মায়ের কাছে যায় না, এরকম যুবক আছে কিনা কন? গজব আজ না হয় কাল একদিন পড়বে। মনে রাখবেন, কিছু কিছু পাপের গুনাহ দুনিয়াতে হয়, কিছু পাপের শাস্তি দুনিয়াতে হয়, কিছু পাপের শাস্তি কবরে হয়, কিছু পাপের শাস্তি দুনিয়াতেও হয়, কবরেও হয়। মা বাবার নাফরমানের সন্তানদের শাস্তি দুনিয়ার থেকে শুরু হয়। কথা ঠিক কিনা? সবাই জবানটা বড় করে কন তো মা, মায়া করে কন না মা। পৌষ মাসের শীতের দিনে কত কষ্ট করছে মা, মা গো মায়া, শীতের দিনে কত কষ্ট করছে মা। আমার শুকনাতে রাখিয়া ভিজাতে মা রাত কাটায়, আমার মার মতো দরদি রে কেহ নাই। ও শোনো দেশের ভাই, আমার মার মতো দরদি রে কেহ নাই। আল্লাহু আকবার। 2011 সালে কুমিল্লা হাসপাতালে অ্যাপেন্ডিসাইট ব্যথা অপারেশন হয়েছিলাম আমি। তো মা রাত্রে আর যাইতে পারে নাই, সকালবেলা তো পাগলিরে আর রাখা যায় না, দৌড়াইয়া আমার এক চাচার লগে লগে বাইকটা লয়ে এলো, চলে গেছে কুমিল্লা মডার্ন হাসপাতালটা, তখন ছিল শাকতলা মেডিকেল কলেজের দিকে যাইতে। আমার ওই দিনের দৃশ্য মনে থাকবে। ওই দিনের দৃশ্য দিয়ে আমি মায়ের নামে একটা গজল লিখছি। আমি দেখলাম আমার নিচের অংশটা এখনো অবশ, এখনো জ্ঞান পুরো আসে নাই, উপরের অংশ জ্ঞান আসছে, পাও লাড়তে পারি না, অপারেশনের কারণে পাগুলা ব্যবধা করছে। আমি দেখলাম আমার মা এইভাবে বোরকার ভিতর থেকে চুল বার করতে করতে আমার কেবিনে ঢুকছে। ঢুইকা এই 65 বছরের মা মাথার চুলগুলো দিয়ে আমার চেহারার মধ্যে মুছে আর কয়, আল্লাহ, আমার তো 65-র উপরে বয়স হয়ে গেছে, যদি আমার দুঃখীর আরো কিছু হায়াত থাকে, আমার হায়াতটা আমার ছেলেটারে দিয়ে হইলেও আমার ছেলেটারে হায়াত দাও। আমি সেদিন চিন্তা করলাম, ও মালিক, মা বুঝি এমন হয়, কোনো ভাই ভাইকে হায়াত দেয় না, কোনো বোন বোনকে হায়াত দেয় না, পৃথিবীর কেউ কাউকে হায়াত দেয় না। একটা দুঃখী মহিলা নিজের হায়াত সন্তানকে দিয়া সন্তানকে বাঁচাইতে চায়, নিজে মইরা হইলেও সন্তানকে বাঁচাইতে চায়। অ যুবক, জবান খুলে বলো না, ওই মহিলাটা কে? মা। সেখান থেকে বাড়িতে এসে আমি একটা ছন্দ লিখছি, পুত্র হারা বেদন কেমন ভবে কেউ তো জানে না, জানে শুধু জনম দুঃখী মা। কে জানে? কে জানে? ছেলে মেয়ের অসুখ হইলে ওই মা জননী ঘুমায় না রে, ছেলে মেয়ের অসুখ হইলে মা জননী ঘুমায় না রে, আমায় তুমি লইয়া যাও না, আমার সন্তান নিও না। এটা কে কয়? এটা কে কয়? ও মাওলা, আমায় তুমি লইয়া যাও না, আমার সন্তান নিও না।
জানে শুধু জনম দুঃখী মা, রে জানে শুধু জনম। এ পুত্র হারা বেদন কেমন ভবে কেউ তো জানে না, জানে শুধু জনম দুঃখী মা। যারা মায়ের স্তনের দুধ খেয়েছেন বলে বিশ্বাস আছে, সবাই এই খোলা রহমতের দরজার সামনে আওয়াজ দিয়ে বলি, মা, মা। এই ডাকটা জীবনে বুড়া হয় না। এই ডাকটা জীবনে, আমার নানি এখনো বাচ্চা আছে। মারে কইলাম, "মা, 60 বছর নানি ডাকছেন, নানিরে মা ডাকছেন, আপনি এখনো ডাকেন?" কয়, "বাবারে, মা তো মায়, মা কি আবার বুড়া হয় না? মা ডাক কখনো বুড়া হয় না।" এই জন্য যুবক ভাইদের জন্য আমি এই দুইটা পরামর্শ দিলাম। এক, নামাজটা ঠিক মতো পড়েন। দুই, মা বাবার সেবা করবেন। ঘরো তিন ভাই আছেন, দুই ভাইয়ে টিয়া দেন, এক ভাইয়ে দেন, অথবা এক ভাইয়ে দেন, দুই ভাইয়ে দেন, চিন্তাই করবেন না, কোনো টেনশন নাই। যেই ছেলের ঘরে মায় বেশি খাবে, যেই ছেলের রুজি বাবায় বেশি খাবে, যেই ছেলের খরচে মা বাবার মেডিসিন চলবে, বুঝবেন আল্লাহ ওই ছেলেকে পছন্দ করছে, এই জন্য জান্নাতি পাখিকে তার টাকা খাওয়াচ্ছে। আল্লাহ সবার টাকা মা বাবারে খাওয়ায় না, সবার টাকা মসজিদেও লাগে না। আল্লাহ যেই ছেলেরে কবুল করে তার খরচটাই মা বাবায় খায়। মারহাবা কন। এই জন্য কখনো মা বাপ নিয়ে হিংসা করবেন না। মায় 10টা সন্তান ফালছে কোলে রাইখা, আর 10 ছেলের ঘরে মায়ের জায়গা হয় না। এই কথা কন ঠিক কিনা? আল্লাহ, তুমি আমাদের মা বাবারে জান্নাতি করে দাও। সবাই কন না আমিন। কারা কারা বাবা হারাইছেন হাত তোলেন। আমিও বাবা হারাইছি। আল্লাহ, বাবা নাই, হাত নামান। মায়ের চাইতে বাবার অবদান কম না বেশি? কম না, কম না। মার কথা তিনবার বলছে, বাবার কথা একবার। এটা বুঝছে না যে বাবারে ছোট করছে না। স্পেশাল তিনটা কাজ মা আলাদা করে, পেটে ধারণ করা, জন্ম দেওয়া, স্তনের দুধ খাওয়ানো। এই জন্য মায়ের খেদমত আলাদা করেছে, কিন্তু বাবার ইজ্জত কম কম না। আল্লাহ, তুমি আমাদের মা বাবা সবাইরে কবুল করো, আমিন বলেন। এই মাহফিলটা কি এই বছর না আরো হইছে? অষ্টম, আগামী বছর নবমতম এই মাহফিলটা হবে। যারা মা হারিয়েছেন, বাবা হারিয়েছেন, মা বাবার রুহর ওয়াস্তে ঈদে মিলাদুন্নবীর এই বেজিমারা যুবশক্তি সমাজ কল্যাণ ফাউন্ডেশনের আয়োজনের আজকের এই মাহফিলে আপনারা যারা আছেন সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আলোচনা শুনেছেন, আমি মনে করছি আইতো না মানুষ, কিছু যে আইছে তাও শুকরিয়া, আলহামদুলিল্লাহ বলেন।
আগামী 2, 3, 4 মিনিটের মধ্যে আসুন না আমরা আগামী মাহফিলের জন্য একটা বীজ দানের ব্যবস্থা করি, একটা ব্যালেন্সের ব্যবস্থা করি। নিয়ত করলে কি হয় জানেন? ভালো নিয়ত করলে সাথে সাথে নেকি লেখা শুরু হয়, খারাপ নিয়ত করলে কিন্তু সাথে সাথে গুনাহ হয় না, গুনাহটা করলে পরে গুনাহ হয়। আর ভালো কাজের নিয়ত করলে সাথে সাথে নেকি লেখা শুরু হয়ে যায়। কেউ যদি থাকেন আগামী মাহফিলে এই প্যান্ডেলটা করে দেবেন যে হুজুর মা বাবা করে কবরে চলে গেছে, আল্লাহ নি মা বাবার কবরটারে বেহেশতের বাগান বানায়, এই মাহফিলের প্যান্ডেলটা করে দেবেন। একটা সন্তান কলিজাটা খুলে দোয়া করব, মনটা দিয়ে দোয়া করব। কে কে পারবেন? মন উজাড় করে ওলামায়ে কেরাম দোয়া করবে। আগামী মাহফিলের প্যান্ডেলের খরচটা।